আলহামদুলিল্লাহ, সবাইকে আসসালামু আলাইকুম। আমরা এই বাচ্চাগুলো থেকে এখন মোটামুটি প্রাপ্তবয়স্ক সবাই। আমরা এখান থেকে প্রতিদিন এখন তিনটা চারটা করে ডিম পাচ্ছি। আজকে আমরা ডিম পাইছি চারটা। এটা এগুলো হচ্ছে আমাদের প্রথম ব্যাচ, যে প্রথম যে একশো ডিম দিয়েছিলাম সেই ব্যাচ। এখান থেকে আমরা হচ্ছে এখন ডিম পাচ্ছি প্রতিদিন, মানে ডিম পাড়া আর কি শুরু করছে আর কি, এরা সবেমাত্র শুরু করছে। প্রথম দিন থেকে আস্তে আস্তে ডিমের সংখ্যা বাড়তেছে। প্রথম দিন আমরা একটা ডিম পাইছি শুধু, তো আবার ছোট। এবার এটা হচ্ছে, আর হচ্ছে এইটা।
বাবা।
এখান থেকে আমরা হচ্ছে প্রতিদিন এখন ডিম পাওয়া শুরু করছি আমাদের প্রথম ব্যাচ থেকে। সবগুলো বের হয়ে গেছে। এদের ডাকগুলো অনেক সুন্দর লাগে। এই লাইট বন্ধ হলো কেন? আচ্ছা, আজকে আমাদের এই টোটাল টোটাল তিন দিনে তিন দিনে আমাদের এই ডিমের সংখ্যা আস্তে আস্তে আমাদের ডিমের প্রোডাকশন বাড়বে ইনশাল্লাহ। আমরা খাবার দাবার ওষুধ সব কিছু ঠিক মতো দেওয়ার চেষ্টা করতেছি। ওষুধ ওষুধ সম্পর্কিত একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমরা, যে কি পরিমাণ ওষুধ দিচ্ছি। আজকের মতো এতটুকুই। সবাইকে আসসালামু আলাইকুম।